ঢাকার প্রতিটি মোড়ে, প্রতিটি চায়ের কাপে লুকিয়ে আছে ইতিহাস। এক বিশেষ রুটি, যার নাম বাকরখানি। কিন্তু এই মচমচে খাবারের ভেতরে লুকিয়ে আছে এক অমর প্রেম কাহিনী। আজ আমরা জানব সেই করুণ অথচ অনন্য ইতিহাস। বাকরখানি শুধু খাবার নয়, এটি এক ঐতিহ্য। পুরনো ঢাকার সকাল হোক বা সন্ধ্যের আড্ডা, চা আর বাকরখানি ছাড়া যেন অসম্পূর্ণ। পুরান ঢাকাবাসীদের কাছে চায়ে ডুবিয়ে খাওয়ার জন্য নোনতা বাকরখানির তুলনা নেই বললেই চলে। বাকরখানি স্থানীয়ভাবে অনেকের কাছে পরিচিত শুকা কিংবা নিমশুকা রুটি নামে। চলুন এবার আমরা ইতিহাসে ফিরে যাই। ঢাকায় ঠিক কত সাল থেকে বাকরখানি বিক্রি শুরু হয় তা সুস্পষ্টভাবে জানা না গেলেও এতটুকু জানা যায় যে পুরান ঢাকার লালবাগ কেল্লার কাছেই গড়ে উঠেছিল বাকরখানির প্রথম দিকের দোকান। 40-এর দশকে প্রকাশিত হেকিম হাবিবুর রহমান তার Dhaka 50 বারাস পাহেলে গ্রন্থে সুকি ও নিমসুকি রুটি তথা বাকরখানির উল্লেখ করেছেন। তবে বাকরখানি আজ বহু মানুষের প্রিয় ও পুরনো ঢাকার ঐতিহ্যে পরিণত হলেও এর পেছনে আছে বিয়োগান্তক এক প্রেম কাহিনী। নাজির হোসেনের লেখা কিংবদন্তির Dhaka বইয়ে আছে এই করুণ কাহিনীর উল্লেখ। সুবাদার শাসন আমলের সময় বাংলার মসনদে আসীন হন মুর্শিদ কুলি খাঁ। তুরস্কের অধিবাসী তরুণ আগা বাকের ভাগ্যের অন্বেষণে আসেন ভারতবর্ষে। নাম লেখান সেনাবাহিনীতে। নিজের যোগ্যতা প্রমাণ করে মুর্শিদ কুলি খাঁর সেনাবাহিনীর উচ্চ পদে আসীন হন তিনি। কথিত আছে, সে সময়ের বিখ্যাত গায়িকা ও নৃত্যশিল্পী খনি বেগমের সঙ্গে মন দিয়ে নেওয়া হয়েছিল আগা বাকেরের। কিন্তু উজিরে আলা জাহান্দর খাঁর পুত্র জয়নুল খাঁর দৃষ্টি পড়ে খনি বেগমের উপর। এ নিয়ে বাকেরের সঙ্গে লড়াই বেঁধে যায় তার। জয়নুল খাঁ পালিয়ে যান, কিন্তু রটে যায় আগা বাকের জয়নুলকে হত্যা করে লাশ গুম করেছেন। নবাব মুর্শিদ কুলি খাঁ বাকেরকে শাস্তি দেন, তাকে ঢুকিয়ে দেয়া হয় বাঘের খাঁচায়। কিন্তু জ্যান্ত বাঘের সঙ্গে লড়াই করে বিজয়ী হয়ে বেরিয়ে আসেন আগা বাকের।
জয়নুল খাঁ খনি বেগমকে অপহরণ করে ভাটি বাংলার গহীন অরণ্যে পালিয়ে যান। অনমনীয় খনি বেগমকে কিছুতেই রাজি করাতে না পেরে আটকে রাখেন চন্দ্রদ্বীপে। এই সংবাদ পৌঁছে যায় বাকেরের কাছে। সেনাপতি কালাগাজীকে নিয়ে খনি বেগমকে মুক্ত করতে ছুটে যান বাকের। জয়নুল খাঁর বাবাও ছেলেকে শাস্তি দিতে আসেন চন্দ্রদ্বীপে। তার তরবারির আঘাতে মৃত্যুর দ্বারে পৌঁছে যান জয়নুল খাঁ। কিন্তু যাওয়ার আগে ছুরি বসিয়ে দেন খনি বেগমের বুকে। খনি বেগমের মৃত্যু হয়। শোকে পাগল প্রায় বাকের সেখানেই থাকতে শুরু করেন। এরপর একসময় উমেদপুরের জমিদারি লাভ করেন তিনি। সেলিমাবাদ ও চন্দ্রদ্বীপের নিয়ন্ত্রণ আসে তার হাতে। 1797 সালে ইংরেজ শাসন আমলে তার নামেই বর্তমান বরিশাল জেলার নামকরণ করা হয়েছিল বাকেরগঞ্জ। পরে অবশ্য মুর্শিদ কুলি খাঁর উৎসাহে অন্যত্র বিয়ে করেছিলেন বাকের। সেখানে তার দুই পুত্র আগা সাদেক ও মির্জা মাহাদির জন্ম হয়। খনি বেগমের স্মৃতি কখনোই মন থেকে মুছে ফেলতে পারেননি বাকের। তাই তার জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত রুটি ধরনের খাবারটির নাম রাখেন বাকের খনি। সেটি কালক্রমে পরিচিত হয় বাকরখানি নামে। এই বিশেষ রুটি দ্রুত ছড়িয়ে পড়ে নবাবী দরবার থেকে ঢাকার অলিগলিতে। সময়ের সাথে সাথে ঢাকার মানুষ এটিকে গ্রহণ করে নিল তাদের জীবনের অংশ হিসেবে। আনিস আহমেদের এক লেখা থেকে জানা যায়, মুঘল আমল থেকেই এই খাবারের প্রচলন পুরান ঢাকায় ছিল। সে সময় দু ধরনের বাকরখানি পাওয়া যেত, গোল ও গাও জোবান। গাও অর্থ গরু ও জোবান অর্থ জিহ্বা। গরুর জিভের আকৃতি হওয়ায় এমন নাম। হেকিম হাবিবুর রহমান তার Dhaka পাচেস বারাস পেহেলিতে উল্লেখ করেছেন, Dhaka ছাড়া সমগ্র হিন্দুস্থানের কোথাও হিন্দু রুটিওয়ালারা বাকরখানি তৈরি করেন না। Dhaka শহরে এটি এত বিখ্যাত যে সমগ্র বাংলায় এখান থেকে তা সওগাত হিসেবে প্রেরণ করা হয়। আসল ঢাকাইয়া বাকরখানি তৈরির জন্য ব্যবহার করা হয় ময়দা, ঘি, দুধ, চিনি, গোলাপ জল ও কখনো বাদাম কিশমিশ। ধীরে ধীরে সেঁকে তৈরি হয় এই খাস্তা মিষ্টি রুটি। প্রেম হারালেও প্রেমের স্মৃতি অমর হয়ে থাকে। খানি বেগম আর আগা বাকেরের করুণ কাহিনী আজও বেঁচে আছে এই মচমচে রুটির মধ্যে। বাকরখানি শুধু রুটি নয়, এটি প্রেম, ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক।